আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যের ইরানে বিক্ষোভকারীদের প্রচণ্ড বিক্ষোভে প্রকম্পিত হচ্ছে ইরান এবং সেই মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের কালো মেঘ। গত কয়েক সপ্তাহ ধরে ইরানে যে নজিরবিহীন সরকার বিরোধী বিক্ষোভ চলছে তা এখন ভয়াবহ রক্তক্ষয়ী মোড় নিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ও মানবাধিকার সংগঠনগুলির দাবি অনুযায়ী এই বিক্ষোভ দমনে ইরান সরকারের কঠোর অবস্থানে নিহতের সংখ্যা হাজার হাজার দাঁড়িয়েছে। আর এই উত্তাল পরিস্থিতি মধ্যে গর্জে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, বিক্ষোভকারীদের হত্যা করা হলে যুক্তরাষ্ট্র হাত গুটিয়ে বসে থাকবে না। মূলত ইরানের বর্তমান পরিস্থিতি দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে শুরু হওয়া এই বিক্ষোভ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এসে চরম আকার ধারণ করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক সংকটের প্রতিবাদ থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন সরাসরি শাসন পরিবর্তনের দাবিতে রূপ নিয়েছে। বিভিন্ন সূত্রে জানা যায়, পরিস্থিতি অত্যন্ত নাজুক। ইরান ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটসের মতে নিহতের সংখ্যা প্রায় দুই হাজার থেকে বারো হাজার পর্যন্ত হতে পারে। বিশেষ করে গত কয়েকদিনের ব্ল্যাক আউটের সুযোগে বড় ধরনের দমন-পীড়নের অভিযোগ উঠেছে। নিরাপত্তা বাহিনীগুলিও গণগ্রেপ্তার সত্ত্বেও তাদের রাজধানী সহ বড় বড় শহরগুলিতে ইরানের দেশপ্রেমিকরা রাজপথ ছাড়ছে না। Help is on its way. President Donald Trump তার ট্রুথ সোশ্যালের বক্তব্যে সরাসরি ইরান সম্পর্কে ইরান সরকারকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, আপনারা বিক্ষোভ চালিয়ে যান, সাহায্য আসছে। বৈঠক বাতিল। বিশেষ করে তিনি ইরানের দিকে ইঙ্গিত দিয়েছেন যে বিক্ষোভকারীদের উপর হত্যাকাণ্ড এবং এটি বন্ধ না হওয়া পর্যন্ত ইরানিদের সাথে সব ধরনের আলোচনা বা বৈঠক স্থগিত থাকবে। ওয়াশিংটনের হোয়াইট হাউস সূত্রে যা জানা যায় সেটি হলো, সামরিক হামলা থেকে শুরু করে সাইবার হামলা সব বিকল্পই ট্রাম্পের টেবিলে রয়েছে। তিনি হুঁশিয়ারি দেন, বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়া হলে তার পরিণাম অত্যন্ত ভয়াবহ। ইতিমধ্যেই ইরানের সাথে বাণিজ্য সংশ্লিষ্ট দেশগুলিকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের কঠোর অবস্থান বিশ্ব রাজনীতিতে এক মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং সবাই আশঙ্কা করছেন যে সরাসরি মার্কিন হস্তক্ষেপ ইরানকে একটি আঞ্চলিক বৃহত্তর যুদ্ধের দিকে ঠেলে দেবে। ইরানও পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে, যদিও অর্থাৎ মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে প্রাবণ বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।